তো বন্ধুরা জেঠিমা এই যে কি বলে এগুলোকে, পুলি বানাচ্ছে।
পুলি পুলি
এই যে বন্ধুরা এটা তুলসী তলা, এখানে জেঠিমা আলপনা দিয়েছে। তো বন্ধুরা এই যে চাচির দুধ পুলি জেঠিমার কমপ্লিট হয়ে গিয়েছে, যেটা আমি দেখিয়েছিলাম।
পুলি চাঁচের দুধ পুলি
তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই। আর কে কে দুধ পুলি ভালোবাসো কমেন্ট করে জানাবে।
চলে আসবে চলে আসবে।
জেঠিমা খুব ভালো রান্না বান্না সব কিছুই করে, স্কুলের ম্যাডাম তো। এই স্কুলের ম্যাডাম ছিল বন্ধুরা। এই যে আমাদের ম্যাডাম।
ধর ধর ধর,
এ তুমি কি করছো বালতি নিয়ে?
ভাই মুছে দেবে, মুছে দেবে, ধরো না মুছে দেবে।
এই যে আমার ছেলে খেলছে। এ আলপনাটা খারাপ হয়ে যাবে তো বাবা, নিয়ে যান।
দোষ দেখছি ধরছে না। আসলো তো।
তো বন্ধুরা আমরা সরস্বতী পুজোর ঠাকুর দেখতে বেরিয়ে গিয়েছি। তো ভিড়ভাড় তো নেই, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো তোমাদের ওদিকে কীরকম হচ্ছে সরস্বতী পুজো অবশ্যই কমেন্টে জানাবে। সরস্বতী পুজো হতো সেই ছোটোবেলায়, কত মজা করতাম সব বান্ধবী মিলে। সেই সকালবেলায় উঠে শাড়ি, কী কালার শাড়ি পরবো, কোথায় কোথায় যাব, সেই দিনগুলো যেন কোথায় হারিয়ে গিয়েছে। সেই খুশিটাই নেই মানে এখন কি বলবো। আর যত দিন যাচ্ছে মানে সব কিছু বদলে যাচ্ছে কেমন জানি। তো তোমরা কোথায় কোথায় ঘুরছো কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না প্লিজ। এটা হলো স্কুল, স্কুলের এদিকে আসছি, পলাশিপাড়া স্কুল। এখানে তালা লাগানো আছে, বাইরের থেকে এমনি একটু ভিডিও করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো বলে তোমাদেরকে দেখাবো। তালা লাগানো আছে বলে ফটো ওঠাতে পারিনি বন্ধুরা, শুধু ভিডিওটাই।
পঁচিশ জায়গায় জায়গায়
তো বন্ধুরা ঠাকুর দেখে চলে এসেছি বাড়িতে। সেরকম হয় না এদিকে, মোটামুটি হয়েছে। তো চলে আসলাম বাড়িতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাবা কিছু বলবেন নাকি?
না।
কিছু বললে বলেন।
বলবেন না? বলেন কেমন আছো তোমরা সবাই? বাবা কিছু বলবে না, বাবা লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি।